আজকে আমরা কবি সুভাষ মুখোপাধ্যায়ের একটি কবিতা ফুল ফুটুক না ফুটুক কবিতা, এটা আমরা দেখব আলোচনাটা। ফুল ফুটুক না ফুটুক কবিতাটি কবি সুভাষ মুখোপাধ্যায়ের একটি উল্লেখযোগ্য কবিতা। এই কবিতাটিতে কবি সুভাষের এক মানবিকতা বোধের চরম বিস্ফোরণ ঘটেছে বলা যায়। টি.এস. এলিয়টের মতন এদেশের সব আধুনিক কবিরা যখন প্রায় গোটা পৃথিবীটা ওয়েস্টল্যান্ড ভাবতে শুরু করেছেন, ঠিক তখনই কবি সুভাষ নিয়ে এলেন তাঁর কবিতায় এক আত্মবিশ্বাসের প্রত্যয়। মানুষের জীবনে যে নষ্ট সময়ের আঁধার নেমে এসেছে তা দীর্ঘস্থায়ী নয়। অন্তত কবি সুভাষ বিশ্বাস করেন সেটাই। তাঁর দৃঢ় বিশ্বাস একদিন মানুষ স্বপ্ন আকাঙ্ক্ষার পূর্ণতার কাছে পৌঁছে যাবেই এবং তা প্রতিরোধ ও সমাজ বিপ্লবের মধ্য দিয়েই খুব শীঘ্রই আসবে। তাই বন্ধা সময়ের বুকে দাঁড়িয়েও কবি সুভাষ দীপ্ত আত্মপ্রত্যয়ের সঙ্গে আমাদের বলতে দ্বিধা করেননি, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। কবি সুভাষ যেহেতু সাম্যবাদে বিশ্বাসী, তাই তিনি মনে করতেন চিরকাল মানুষের দুঃসময় থাকবে না, একদিন না একদিন মানুষ সুসময়ের কাছে ঠিক পৌঁছবেই এবং সে সময় রিক্ত নিঃস্ব মানুষেরা কঠিন জীবন সংগ্রামের মধ্য দিয়ে জয় করে নিয়ে আসবে। চেতনায় যে এইসব নিঃস্ব রিক্ত মানুষেরা ক্রমশ ঋদ্ধ হচ্ছেন তা কবি মনে করেন, কেননা অভিজ্ঞতাই তো মানুষের চৈতন্য বোধকে জাগিয়ে তোলে। তাই কবি সুভাষ মানুষের জীবনে এক নতুন স্বপ্নময় আগামী দিনের ইঙ্গিত যেন খুঁজে পান। এই কবি সমাজতন্ত্র, প্রতিষ্ঠান, কমিউনিস্ট সংগঠনের সঙ্গে নিজেকে যুক্ত করে নিয়েছিলেন। তাই এলিয়টের মতন পৃথিবীকে ওয়েস্টল্যান্ড ভাবতে পারেননি, বরং পোরো জমিতেই দাঁড়িয়ে তিনি ভবিষ্যৎ আগামী দিনের স্বপ্ন সবল স্বপ্নময় উচ্ছল দিনের স্বপ্ন দেখেছেন, যে স্বপ্ন মৈত্রীর এক বুক ভালোবাসার। তাই কবি মনে চেপেছে এক জেদ, যে কবি ঋতু পরিবর্তনের দিকে তাকিয়ে প্রত্যাশা করেন মানব জীবনের স্বপ্নময় বসন্তের আগমনের। বসন্তকে কবি পেতে চেয়েছেন মানব জীবনের পূর্ণতার প্রতীকে। কবিতায় জেদবশত বন্ধা সময়কে অতিক্রম করতে চান নির্বিকারভাবে, ধৈর্যশীল গাছের মতন সমস্ত ধ্বস্ত সময়কে কৌতুক ব্যঙ্গ করে আত্মপ্রত্যয়ে অটুট থেকে। কবিতাটির দ্বিতীয় স্তবকে ফুটে উঠেছে শান বাঁধানো ফুটপাতে পাথরে পা ডুবিয়ে এক কাঠখোট্টা গাছ কচি কচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে। এই কচি কচি পাতার পাঁজর ফাটানো হাসির মধ্যেই তো রয়েছে কবি মনের সুপ্ত বাসনা, শুভ সময়ের উজ্জ্বল সময়ের আভাস, যা কবি মনে করেন শীঘ্রই আগত শান বাঁধানো ফুটপাত বা পাথরে পাকে আমরা জীবন সংগ্রামের কঠিন বাস্তবতার পটভূমি হিসাবে ধরতে পারি, আর কাঠখোট্টা গাছকে ধরতে পারি সংগ্রামী মানুষের প্রতীকী রূপ হিসাবে। এই যে পাঁজর ফাটিয়ে হাসা, এ হলো আসলে কবির দৃঢ় বিশ্বাসেরই প্রতিফলন, যা কবির অভিপ্রেত। কবি সুভাষের মনে স্বপ্নময়তার রয়েছে যে আচ্ছন্ন ভাব, তা ভবিষ্যৎ উজ্জ্বল সময়ে সাথে সেটা বাঁধা। তৃতীয় স্তবকে ফের যখন কবি প্রথম স্তবকটির কথার পুনরাবৃত্তি করেন, আবার বলেন, তখন আমাদের এতটুকু বুঝে নিতে অসুবিধা হয় না যে এলিয়টের বন্ধা কালকে তিনি মানতে চান না। তিনি মনে প্রাণে বিশ্বাস করেন সময় যতই ধ্বস্ত হোক না কেন একদিন বদলাবেই। বসন্ত কথাটির মধ্যেই রয়েছে কবির সফলতার আশ্বাস। কবি শঙ্খ ঘোষের মতে সমাজ বিপ্লবের স্বপ্ন পূর্ণ হবার দীপ্ত ভরসা। এখানে আরেকটি কথা বলা বোধ করি যুক্তিসঙ্গত হবে, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। এ কথার মধ্যে কবি সুভাষের সংগ্রামী মাথা উঁচু করে রাখার যে স্পর্ধা, সেটা কিন্তু ফুটে উঠেছে। যুদ্ধোত্তর কঠিন সময়ের যে বীভৎসতা মানব সভ্যতাকে গ্রাস করে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, সেই দুঃস্বপ্নময় দিনগুলি ফের মানুষের জীবনে নেমে এসে ফের মানব সভ্যতাকে ধ্বস্ত কলঙ্কিত করুক তা আর কবি চান না। এরপরেই কিন্তু কবি আমাদের একটি আইবুড়ো মেয়ের ভাবনার মধ্য দিয়ে বাস্তব জীবনযাত্রার মুখোমুখি দাঁড় করিয়ে দেন। সময়ের মধ্যে যেমন অন্ধকার মৃত্যুতে মাখামাখি দিনগুলো দূর হয়ে যাচ্ছে, তেমনি হারিয়ে যাচ্ছে সময়ের সঙ্গে কোকিল ডাকা হরবোলা ছেলেটা আইবুড়ো মেয়েটার জীবন থেকে। এরপরেই কবি আমাদের দাঁড় করিয়ে দেন এক জীবন জিজ্ঞাসার ভেতরে গায়ে হলুদ দেওয়া এক আইবুড়ো মেয়ের অন্তর্লীন বেদনা বিধুর স্মৃতি কাতরতার ছবি অঙ্কন করার পর হঠাৎই আইবুড়ো মেয়েটির এক লক্ষ্মী ছাড়া প্রজাপতির আগমনে দরাম করে দরজা বন্ধ করে দেওয়ার মধ্যে যে আইবুড়ো মেয়েটি রেলিংয়ে ভর দিয়ে হরবোলা ছেলেটির কথা ভাবছিল, একটি প্রজাপতির হঠাৎ করে উড়ে আসার মধ্যে কি এমন ঘটল যে সে দরাম করে দরজা বন্ধ করে দিল? এই জটিল প্রশ্ন আমাদের মনে স্বভাবতই জাগে। কবি জাগিয়ে দেন কটি পংক্তিতে। ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসল আ মরণ পোড়ামুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি, তারপর দরাম করে দরজা বন্ধ হবার শব্দ। এই যে আ মরণ পোড়ামুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি, তারপর দরাম করে দরজা বন্ধ হবার শব্দ, এই আমরণ কথাটির মধ্য দিয়ে আমাদের কাছে কবি সুভাষ স্পষ্ট করে মায়ার কথা ব্যক্ত করেছেন। এখানে পদাতিকের প্রজাপতির সঙ্গে এ প্রজাপতির তফাৎ কিন্তু অনেক, রূপও ভিন্ন। এই মায়ার জন্যই বলতে গেলে মেয়েটি দরজা বন্ধ করে দিয়েছে। যে মায়া কাটাতে হবে সে মায়া বাড়িয়ে তো লাভ নেই। জীবনানন্দের ভাষায় বলা যায়, কে আর হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে। তাই হরবোলা ছেলেটির মায়াময় ছবি আইবুড়ো মেয়েটি হৃদয়ের ভেতরে স্মৃতি কাতরতায় পুষে রাখতে রাজি নয়। ভবিষ্যৎ আগত দিনের হাত ধরে এখন তাকে চলতে হবে নতুন সোনালি স্বপ্নে বুঁদ হয়ে। কবিতাটির পরিসমাপ্তিতে অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও হাসছে। আমাদের স্বভাবতই মনে প্রশ্ন জাগে যে গাছ পূর্বে পাঁজর ফাটিয়ে হেসেছে, হঠাৎ তার এইভাবে মুখে চাপা দিয়ে হাসবার অর্থ কি, মানে কি? এখানেই কিন্তু রহস্য, কবিতাটির আসল সৌন্দর্য এখানেই। মনে রাখতে হবে, কবিতাতে আইবুড়ো মেয়েটির এসে যাওয়ার পর মানবিক কারণে গাছও তার চরিত্র বদল করেছে। কেননা কবি বিশ্বাস করেন সময়ের সঙ্গে সবই বদলায়। তাই এলিয়টের কল্পিত গোটা পৃথিবীকে তিনি ওয়েস্টল্যান্ড বলে মেনে নেননি বলেই এ কবিতার শুরুতেই তাঁর দৃঢ় সমাজ বিপ্লবের দিন বদলের প্রতি আত্মবিশ্বাস পোষণ করে দীপ্ত কণ্ঠে বলতে দ্বিধা করেননি, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত এ কথা বলতে। আসলে মেয়েটির দরাম করে দরজা বন্ধ করে দেওয়ার মধ্যে গাছের মুখ চাপা দিয়ে হাসির মাধ্যমে কবি সুভাষ আমাদের বলতে চেয়েছেন, দরজা বন্ধ করার মতন কখনো বহির্বিশ্ব প্রত্যাখ্যান করা উচিত না, কারণ জীবন চলে সময়ের সঙ্গে তাল রেখে। আসলে গাছের এই মুখ চাপা হাসি এক অর্থে কিন্তু ব্যঙ্গাত্মক। এই ব্যঙ্গাত্মক বিদ্রুপ কবি সুভাষ ছুড়ে দেন তাদের দিকে যারা ওই আইবুড়ো মেয়েটির মতন অন্তরের ভাষাকে রুদ্ধ করে দিয়ে বহির্বিশ্বের থেকে মুখ ফিরিয়ে নেয়। কবি এই ব্যঙ্গাত্মক বিদ্রুপ কি এটাকেই আমাদেরকে এক জীবন জিজ্ঞাসার মুখোমুখি দাঁড় করিয়ে দেয় না? আসলে সমাজতন্ত্রে বিশ্বাসী মানবতাবাদী কবি ছিলেন বলেই বহির্বিশ্বের সঙ্গে প্রাণের স্পন্দনের যোগসূত্র গড়ে তুলে সমাজ বদলানোর লক্ষ্যে সমস্ত মানুষকে সংগঠিত করাই ছিল তাঁর একমাত্র উদ্দেশ্য। এই বহির্বিশ্ব থেকে মুখ ফিরিয়ে নেওয়া মানে আদপে নিজের সঙ্গে নিজেকে ছলনা করা এবং মুখ লুকিয়ে রাখার একটা প্রবণতার এটা। কারণ কবি বিশ্বাস করেন যে আগুন বাইরে জ্বলছে তার আঁচ তো লাগবেই, মুখ ফেরানো বা মুখ লুকিয়ে রাখাটা তাই একরকম প্রবঞ্চনা। এ প্রবঞ্চনা একরকম নিজের সঙ্গে নিজেরও। যেহেতু আমরা সবাই সমাজবদ্ধ জীব, ফুল ফুটুক না ফুটুক কবিতাটিতে আইবুড়ো মেয়েটির মায়ার বন্ধন শিথিল করার জন্য প্রজাপতির আগমনের দরজা বন্ধ করে দেওয়ার পর গাছের মুখ চাপা হাসির মধ্যে এ কথাই ব্যক্ত করেছেন, আসলে সমাজে ব্যক্তিগত সুখ অসুখের কোনো মূল্য নেই, তাই গাছের হাসির মধ্যে নিহিত আছে ঠাট্টা, ভুল জীবনের কথা। কবি শঙ্খ ঘোষ যাকে বলেছেন নিয়ত। মূল কবিতাটা দেখো, প্রথম স্তবক, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। শান বাঁধানো ফুটপাতে পাথরে পা ডুবিয়ে এক কাঠখোট্টা গাছ কচি কচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। দ্বিতীয় স্তবক, এই দ্বিতীয় পংক্তি স্তবক, আলোর চোখে কালো ঠুলি পরিয়ে তারপর খুলে মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর তুলে যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে। গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হরবোলা ছেলেটা কোকিল ডাকতে ডাকতে যেত তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো। তৃতীয় স্তবক, লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে এগলির এক কালো কুৎসিত আইবুড়ো মেয়ে রেলিংয়ে বুক চেপে ধরে এই সব 7-5 ভাবছিল। ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসল আ মরণ পোড়ার মুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি। তারপর দড়াম করে দরজা বন্ধ হবার শব্দ। অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও হাসছে।